ভারত ও বাংলাদেশের মধ্যে প্রত্যাবর্তনযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরার আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের দু হাজার তেরো সাল থেকে একটি চুক্তি আছে। কিন্তু বর্তমানে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নিজ দেশে একের পর এক মামলা হলেও এই চুক্তির আওতায় তাকে ফেরানো যাবে না এমন সম্ভাবনা নেই বলেই মনে করছেন দিল্লির পর্যবেক্ষক ও বিশেষজ্ঞরা। বাংলাদেশ সরকারের কাছ থেকে সত্যিই যদি এ ধরনের কোনো অনুরোধ আসে, সেক্ষেত্রে ভারত সরকারের অবস্থান কি হবে সে বিষয়টি নিয়েও দিল্লি আপাতত মুখ খুলতে চাইছে না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল যেমন বলেছেন, যদি প্রত্যাবর্তনের কথা বলেন তাহলে সেটা তো পুরোপুরি কাল্পনিক একটা প্রশ্ন। এরকম পরিস্থিতিতে কাল্পনিক কোনো প্রশ্নের জবাব দেওয়াটা আমাদের রেওয়াজ নয়। আপাতত দৃষ্টিতে জবাব এড়িয়ে গেলেও ঢাকার কাছ থেকে এই ধরনের অনুরোধ যে আগামী দিনে আসতে পারে সেই সম্ভাবনা কিন্তু দিল্লি নাকচ করছেন না। পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীর্ষ মহল থেকেও আভাস পাওয়া যাচ্ছে যে এই সম্ভাবনাটা হয়তো খুব বেশি দিন আর কল্পনা থাকবে না। যেমন বাংলাদেশের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে গত সপ্তাহে বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব মামলা রুজু হচ্ছে তার ভিত্তিতে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নিবে ভারতকে এই প্রত্যাবর্তনের অনুরোধ জানানো হবে কিনা। সেক্ষেত্রে দুই দেশের মধ্যকার চুক্তি অনুযায়ী তাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার প্রয়োজন হবে মন্তব্য করেন তিনি। তবে বাস্তবতা হলো, এই চুক্তির আওতায় যদি প্রত্যাবর্তনের অনুরোধ জানানো হয় তাহলে সেই অনুরোধ রক্ষা করার জন্য কাজটা যে সহজ হবে না সেটাও ঢাকার জানা আছে। কারণ ওই চুক্তিতে এমন কতগুলো বিধান বা শর্ত আছে যার কোনোটাকে ব্যবহার করে ভারত এই অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। নানা আইনি জটিলতা বা মারপেচ দেখিয়ে সেই অনুরোধ ফেলে রাখতে পারেন দিনের পর দিন। সবচেয়ে বড় কথা, শেখ হাসিনা বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে ভারতের সবচেয়ে আস্থাভাজন ও বিশ্বস্ত বন্ধুদের একজন। ফলে তাকে বিচারের জন্য বা দণ্ডিত হলে শাস্তি ভোগের জন্য বাংলাদেশের হাতে ভারত তুলে দিবে, বাস্তবে এই ভাবনা কার্যত নেই বলেই চলে। এই পদক্ষেপের জন্য হাজারটা যুক্তি বের করাও কঠিন কাজ নয়। আর ইতোমধ্যে শেখ হাসিনা যদি তৃতীয় কোনো দেশে গিয়ে আশ্রয় নেন তাহলে ভারতকে আর কোনো অস্বস্তিতে পড়তে হবে না। এই কারণে আপাতত প্রশ্নটি কাল্পনিক বলে ভারত জবাব এড়িয়ে যাচ্ছেন। তবে প্রত্যাবর্তনের অনুরোধ সত্যি এলে কোন কোন যুক্তিতে তা ঝুলিয়ে রাখা বা নাকচ করা সম্ভব, এই প্রতিবেদনে সেটাই দেখা হচ্ছে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে দু হাজার তেরো সালে স্বাক্ষরিত প্রত্যাবর্তন চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ ধারা আছে, আর সেটা হলো হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে। তবে কোন কোন অপরাধের অভিযোগ রাজনৈতিক বলা যাবে না সেই তালিকাও বেশ লম্বা। এর মধ্যে হত্যা, গুম, অনিচ্ছাকৃত হত্যার ঘটনা, বোমা বিস্ফোরণের ঘটনা এবং সন্ত্রাসবাদের মতো নানা অপরাধ রয়েছে।